আজকে আমরা এসে উপস্থিত হয়েছি দি ওডেন্টোরা ডেন্টাল ক্লিনিকে এবং আমরা আমাদের মধ্যে পেয়েছি dental surgeon professor doctor Himadri চক্রবর্তীকে। স্যার নমস্কার, ইমেজ বেঙ্গল হেলথ কেয়ারে স্বাগত।
নমস্কার।
প্রথমে দাঁত তোলা, এই দাঁত তোলা নিয়ে আমরা অনেকে কেউ কেউ খুব সতর্ক থাকি, আবার কেউ কেউ একদম ব্যাপারটাকে গুরুত্ব দিই না। কিন্তু আপনার মুখ থেকে শুনতে চাইবো যে দাঁত তোলার আগে ঠিক কি কি ধরনের বিষয়গুলো প্রস্তুতি দরকার, কি কি ধরনের সতর্ক থাকা দরকার বা সাবধানতা অবলম্বন করা দরকার।
এই প্রসঙ্গটা না খুব ইম্পর্ট্যান্ট প্রসঙ্গ, কারণ আমরা দাঁত তোলা সম্পর্কে আজ থেকে 30, 40, 50 বছর আগে দাঁত তোলাটা খুব এরকম ছিল যে আমি গেলাম, ডাক্তারবাবু একটা ইঞ্জেকশন দিলেন, দাঁত তুলে ফেললেন।
হুম
কিন্তু ব্যাপারটা সেজন্য আমরা শুনে থাকবো যে দাঁত তোলার জন্য আগে অনেক বেশি কমপ্লিকেশান হতো, মানে দাঁত তোলার পরে খুব শুনেছি, আমি ছোটোবেলাতে শুনেছি দাঁত তোলার পরে একদিন দেড় দিন ধরে রক্তপাত হচ্ছে, তারপর ইনফেকশন হতো, মুখ ফুলতো, সেগুলো আস্তে আস্তে কমছে। আমি যদি একটু সিস্টেমেটিক্যালি জিনিসটাকে ভাঙি তাহলে বোঝা যাবে যে কেন আগের এই কমপ্লিকেশনগুলো আগের থেকে কমছে এবং এগুলোকে আরও কীভাবে মিনিমাইজ করা যাবে। প্রথম কথা হচ্ছে দাঁত তোলার সময় কিন্তু মানে আমরা যদি ভাবি যে দাঁতটা তো শরীরের একটা অংশ, মানে এবং এটার সঙ্গে ব্লাড ভেসেলস, নার্ভের কানেকশন আছে, অতএব দাঁত তুললে কিন্তু অন্য শরীরের যে কোনো ইঞ্জুরির মতো একটা ইঞ্জুরি হবে, এটা সার্জিক্যাল প্রসিজার।
হুম
মানে দাঁত তোলাটা আমরা ভাবি যে দাঁতটাকে ধরে তুলে দেবো, জিনিসটা তো এরকম নয় যে পাথরের একটা জিনিস, বডির সঙ্গে কোনো কানেকশন নেই। দাঁত তুললে ব্লিডিং হবে, একটা বনি সকেট, চারিদিকে হাড় আছে, এরকম একটা জিনিস ওপেন থাকবে।
হুম
সেজন্য অন্যান্য সার্জিক্যাল সাইটের যে কমপ্লিকেশান, দাঁত তুললে কিন্তু সেই কমপ্লিকেশানগুলোই হতে পারে।
হুম
অতএব কিছু তার মানে এক্সট্রা সতর্কতা আমাদের দরকার আছে। এবার প্রথম কথা হচ্ছে দাঁত তোলার জিনিসটাকে যদি প্রথমেই আমি যেটা বললাম যে প্রথমে আমরা একটু কন্ডিশন কয়েকটা দেখি যেখানে দাঁত তুলতে আমাদের অসুবিধা হতে পারে। প্রথম যে কন্ডিশনটা বলবো সেটা হচ্ছে যে কোনো পেশেন্টের অলরেডি কোনো হার্টের ট্রিটমেন্ট হয়ে থাকে, যেরকম বাইপাস সার্জারি বা অ্যাঞ্জিওপ্লাস্টি, এর এক বছরের মধ্যে কিন্তু দাঁত তোলা যাবে না। এখন ওয়েস্টার্নাইজড কান্ট্রিতে কিছু কিছু ক্ষেত্রে 6 মান্থস অনওয়ার্ড দাঁত তুলতে শুরু করেছে, কিন্তু আমরা এখনও ওয়াইডলি সেটাকে অ্যাকসেপ্ট করিনি। 1 ইয়ার আমাদের ওয়েট করতে হবে। যদি না খুব এমার্জেন্সি কিছু হয় সেক্ষেত্রে তো করতে হবে। এমার্জেন্সি ইন the sense কোনো একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেল বা প্রচণ্ড রকম ব্যথা, ফোলা, জায়গাটায় পুঁজ হয়ে গেছে, অ্যাবসেস হয়ে গেছে, সেক্ষেত্রে অবশ্যই করতে হবে। কিন্তু সেক্ষেত্রে আমাদের কার্ডিওলজিস্টের সঙ্গে কোলাবোরেশন। আমাদের ব্লাডের কন্ডিশনগুলো কীরকম কীরকম থাকলে দাঁত তোলা যাবে না, সেটা হচ্ছে যদি হিমোগ্লোবিন লেভেল 8-এর নিচে থাকে সেক্ষেত্রে দাঁত তোলা যাবে না। যে পেশেন্টদের হার্টের কোনো একটা চিকিৎসা হয়েছে বা হাইপারটেনসিভ পেশেন্ট বা ব্রেন স্ট্রোকের হিস্ট্রি আছে বা patient prone to brain stroke, তাদের অলরেডি আমরা জানি থিনার্স দেওয়া থাকে, ডাক্তারবাবুরা দিয়ে থাকেন। সেটা পোস্ট স্ট্রোক বা পোস্ট হার্ট অ্যাটাকও হতে পারে বা জেনারেল পপুলেশনে। থিনার্সের মধ্যে সবচেয়ে পপুলার যে থিনার্স অ্যাসপিরিন বা ক্লোপিডোগ্রেল। এবার যদিও এখনও অনেকে করছেন, এটার লিটারেচারে এক্সিস্ট করে না। থিনারটা বন্ধ করে দেন, মানে অনেককেই দেখেছি এখনও বলছেন, আগে তো বলতেনই যে দাঁত যখন তোলা হবে তো 3 দিন আগে থেকে থিনার বন্ধ করে দিতে হবে। এটা কিন্তু ভীষণ রিস্কি, কারণ এই থিনারটা আমাদের স্ট্রোক প্রিভেন্ট করার জন্য আছে, ব্লাড ভেসেলের মধ্যে ভেতরে রক্ত জমে যাওয়ার টা বন্ধ করে দেওয়ার জন্য এগুলোকে থিনার্স বলে, যেন ব্লাডটাকে পাতলা রাখতে পারে। এবার এটা যে আমি বন্ধ করে দেবো দাঁত তোলার কারণে, কারণটা কি বন্ধ করে? তার কারণটা হচ্ছে যে এটা থাকলে দাঁতটা তোলার পর ব্লিডিং বেশি হতে পারে। কিন্তু এই থিনারটা বন্ধ করার রিস্ক এই কারণেই নেওয়া উচিত নয় এবং সেটা রেকমেন্ডেড নয় যে থিনারটা যে আমি 3 দিন বন্ধ করে দেবো, এর মধ্যে পেশেন্টের যদি একটা ইন্ট্রাভাস্কুলার কোয়াগুলেশন হয়ে একটা স্ট্রোক বা হার্ট অ্যাটাক হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু একটা ডিজাস্ট্রাস এফেক্ট হবে। অতএব সেক্ষেত্রে এখনকার গাইডলাইন খুব স্পষ্ট, দাঁত তোলা বা অন্যান্য ডেন্টাল সার্জারির ক্ষেত্রে আমরা পেশেন্টকে ব্লাড টেস্ট করতে দিই, সেখানে আমরা প্রথ্রম্বিন টাইমটা দেখি। প্রথ্রম্বিন টাইমে যদি আমরা দেখি যে প্রথ্রম্বিন টাইমটা ইউজুয়ালি 12 সেকেন্ড নর্মাল, সেটা যদি মোটামুটি 25 সেকেন্ড পর্যন্তও হয়, বিভিন্ন কারণে হতে পারে, সেক্ষেত্রে কিন্তু আমাদের থিনার চেঞ্জ করার কোনো যুক্তি নেই বা বন্ধ করার তো যুক্তি নেই। অতএব আমাদের প্রথ্রম্বিন টাইম দেখাটা খুব ইম্পর্টেন্ট। মানে সেই জমানা নিয়ে চলে গেছে, ডাক্তারবাবু আসলাম আপনার দাঁতটা তুলে দিন, সেটা কিন্তু করা যাবে না ব্লাড টেস্ট ছাড়া করা। কিন্তু দেখুন, আপনি বলবেন যে সমস্ত ক্ষেত্রে কি গণ্ডগোল হয়? হয় না, কিন্তু দুর্ঘটনা তো অকস্মাতই ঘটে, যে কোনো সময় এটা হতে পারে। হওয়ার পর যদি ডিজাস্টার কিছু হয় তখন কিন্তু একটা খুব সাংঘাতিক একটা প্রবলেম হবে। অতএব আমাদের এই ব্লাড টেস্টটা কিন্তু খুব ছোটোখাটো একদম না হলে করে নিতে হয়। স্পেশালি থার্ড মোলার সার্জারি বা উইজডম টুথ বা আক্কেল দাঁতের সার্জারির ক্ষেত্রে তো বটেই, বাকিগুলোর ক্ষেত্রেও ব্লাড টেস্ট করাটা প্রায় ম্যান্ডেটরি হয়ে গেছে আজকালকার দিনে। আরেকটা কি, জায়গাটা কতটা ইনফেকশান আছে তার উপর ডিপেন্ড করবে যে আমি আগে থেকে অ্যান্টিবায়োটিক খাবো না খাবো না। এখন অনেকেই রুটিনলি অ্যান্টিবায়োটিক আগে দিয়ে দেন, কিন্তু সেটার ক্ষেত্রে যেটা বলার সেটা হচ্ছে যে অ্যান্টিবায়োটিক কিন্তু সবসময় দাঁত তোলার আগে যে দরকার হয় তা নয়, কিন্তু জায়গাটায় যদি অ্যাক্টিভ ইনফেকশান থাকে, ফুলে আছে, ব্যথা হচ্ছে, সেখান থেকে ব্লিডিং হচ্ছে, পুঁজ বেরোচ্ছে, এক্ষেত্রে কিন্তু আমাকে অ্যান্টিবায়োটিক কাভারেজ দিয়েই করতে হবে। আদারওয়াইজ যদি পেশেন্টের স্পেসিফিক কিছু গাইডলাইন না থাকে, স্পেসিফিক বলতে কারো হার্ট ভালভ রিপ্লেসমেন্ট হয়েছে বা রিউম্যাটিক হার্ট আছে বা একটা স্টেন্ট বসেছে এবং সেই স্টেন্টটা বেশ কিছুদিন ধরে হয়ে গেছে, সেরকম পেশেন্ট যেখানে যাদের প্রস্থেটিক হার্ট ভালভ আছে, এইরকম ক্ষেত্রে কিন্তু অ্যান্টিবায়োটিক দেওয়া ম্যান্ডেটরি। এবং সে অ্যান্টিবায়োটিকটা যে আগের থেকে খেতে হবে এরকমও নয়, এখন যারা গাইডলাইনে অ্যান্টিবায়োটিকটা হেভি ডোজে সার্জারির 1 ঘন্টা আগে দেওয়া হয়, সেই ডোজটা ডাক্তারবাবু বলতে পারবেন। অতএব প্রিপারেশন বলতে এইটুকুই যে আমার একটা রুটিন ব্লাড টেস্ট রাখবে, তার সঙ্গে যদি স্পেশালাইজড কিছু ব্লাড টেস্ট দরকার হয় সেক্ষেত্রে করতে হবে। মানে স্পেশালাইজড বলতে আমি মিন করছি যে আমি যদি ডায়াবেটিক হই সেক্ষেত্রে আমার সুগার লেভেল দেখতে হবে, সেটা ফাস্টিং ব্লাড সুগার হতে পারে, পোস্ট প্র্যান্ডিয়াল PPBS হতে পারে। তার সঙ্গে সুগারের কন্ট্রোল কীরকম আছে জানার জন্য আমরা সবাই জানি এখন 3 মাসের কন্ট্রোলের জন্য গ্লাইকোসাইলেটেড হিমোগ্লোবিন বা HbA1c সে টেস্টটাও দেখতে হবে। তার সঙ্গে রুটিন ব্লাড কোয়াগুলেশন প্রোফাইল আর সাইডটা ইনফেকশন আছে কি নেই সেই বুঝে অ্যান্টিবায়োটিক দেওয়া হবে কি হবে না সেটা ডিসাইড করা, সেটা ডাক্তারবাবুই ডিসাইড করবেন। এবং অনেক সময় হয় দাঁত তোলার পরেও অ্যান্টিবায়োটিক দেওয়া হয়, তবে হ্যাঁ যদি খুব ক্লিন কাট এক্সট্রাকশন হয় অনেক সময় অ্যান্টিবায়োটিক দেওয়াও হয় না, ঠিক আছে, সেক্ষেত্রে হতে পারে। এইবার আরেকটা জিনিস, আরেকটা প্রিপারেশনের ক্ষেত্রে অনেক সময় হয় যে পেশেন্টের অ্যাংজাইটি ডিসঅর্ডার থাকে, তাতে পেশেন্টের যদি একটু হাইপারটেনসিভ হয় সেক্ষেত্রে আমাদের বুঝতে হবে এমনি তো পেশেন্টের হাইপারটেনসিভ কন্ট্রোল দরকার। পেশেন্ট যদি হাইপার টেনশন কন্ট্রোলে না থাকে তার কিন্তু ফিজিশিয়ানের কাছে গিয়ে হাইপার টেনশনটা কন্ট্রোল করতে হবে, কারণ একটা সার্টেন ব্লাড প্রেশারের ওপরে ওপরেরটা 130 এবং নিচেরটা 90-এর ওপরে হলে দাঁত তোলা বা যে কোনো রকম ডেন্টাল প্রসিজিওর খুব রিস্কি। এবং সেই কন্ট্রোলটা থাকলে এরপরে আমাকে যেটা করতে হবে, যদি আমার অ্যাংজাইটি ডিসঅর্ডার থাকে সেক্ষেত্রে আপনার যদি আগের হিস্ট্রি থেকে থাকে যে পেশেন্ট দাঁত তুলতে গিয়ে আপনি আগেরবার অজ্ঞানের মতন হয়ে গেছিলেন বা প্রচণ্ড ভয়ে লেগে শিভারিং হয়েছিল, ডাক্তারবাবুকে বলুন, তিনি আপনাকে অ্যাংজিওলাইটিক ওষুধ দেবেন। সেটা হয়তো আগের দিন দাঁত তোলার আগের দিন রাতে বা তার আগের দিন রাতে থেকে শুরু করবেন, একটা করে খাবেন এবং দাঁত তোলার আগেও একটা খেয়ে নিতে হবে। এবং সেটা হলে এই সিচুয়েশানটা হলে আগেই বলুন। এছাড়া আরেকটা জিনিস যেটা শেষে বলবো সেটা হচ্ছে আমার আগের দাঁত তোলা যদি হিস্ট্রি থাকে এবং সেবার যদি আমার লোকাল অ্যানাস্থেটিক যেটা দিয়ে আমি অবশ করবো সেটা দিয়ে কোনো রকম অ্যালার্জি হয়ে থাকে, সে বিষয়ে আপনার ডাক্তারবাবুকে অবগত করুন যে আমার কিন্তু আগের বার এরকম হয়েছিল, সেক্ষেত্রে তিনি উপযুক্ত ব্যবস্থা নেবেন। এবং বা যদি এরকম হয়ে থাকে সিনকোপ, যেটাকে আমরা দাঁত অনেক সময় আছে ভেসোভেগাল সিনকোপে অজ্ঞান হয়ে যায়, ব্ল্যাক আউট হয়ে যায়, এরকমও যদি কিছু হয়ে থাকে সে বিষয়ে ডাক্তারকে বলুন, আপনার যিনি এক্সট্রাকশন করছেন, যে আমার কিন্তু আগের বার এরকম হয়েছিল। এবং ডাক্তারবাবুকে বলুন স্পেশালি যদি একটু বড় সার্জারি হয় যে মিনিমালি ইনভেসিভ পদ্ধতি যে যদি করা যায় সেটা সবচেয়ে ভালো। সেক্ষেত্রে আপনি দেখতে পারেন যে এখন ইউটিউবে বা গুগলে অনেক রকমের প্রসিজিওরাল ভিডিও অ্যাভেলেবেল। তার সঙ্গে এখন নতুন আলট্রাসনিক বোন সার্জারি বা পিজো সার্জারি এসেছে, যেগুলোতে ইনভেশন ভীষণ কম, কাটাকাটিগুলো ভীষণ প্রিসাইজ হয়, ব্যথা কম হয়, ব্লিডিং কম হয়। সেরকম সিচুয়েশান যদি এরকম আপনার মনে হয় যেগুলো হ্যাঁ সেগুলো অবশ্যই আমার ইনস্টিটিউটে হয়, শুধু আমি এখানে না হয়তো অন্য জায়গাতেও হয়।
সেগুলো কি এখানে হয় স্যার? হুম
সেক্ষেত্রে আপনি যদি যেখানে একটু বড় সার্জারি আপনি চেষ্টা করুন ডাক্তারবাবুকে বলতে যে অ্যাসেপসিস যেন প্রপারলি মেনটেন হয়, নিশ্চয়ই তিনি মেনটেন করবেন। এবং সেক্ষেত্রে আপনি বলুন যে আপনি কি আলট্রাসনিক বোন সার্জারি বা পিজো সার্জারি করেন, তাহলে সেক্ষেত্রে রোটারির থেকে তার প্রগনোসিস অনেক ভালো, কারণ পোস্ট অপারেটিভ কমপ্লিকেশন খুব কম। আর দাঁত তোলার সময় অ্যাডিকুয়েটলি অনেক সময় অনেক পেশেন্ট আগে বলেন ডাক্তারবাবু সেলাই করবেন না, ব্যথা লাগবে।
হুম
মনে রাখবেন যে আপনার দাঁত তোলা যখন হয়েছে আপনার ব্যথা লাগেনি, সেলাই করতে ব্যথা লাগবে না। অতএব দাঁত তোলার পরে কিন্তু অলমোস্ট সুচারিং is mandatory, কারণ সুচারিং করলে যেটা সুবিধা হয় ও ক্লটটাকে হোল্ড করতে পারে। সেজন্য ক্লটটা লস না হলে ব্লাড লসটাও কম হবে, প্লাস ক্লটটা হোল্ড করলে হিলিংও ভালো হবে।
আচ্ছা,
অতএব সুচারিং একটা ম্যান্ডেটরি প্রসিজার। আপনার ডাক্তারবাবু যদি বলেন যে সেলাই করতে হবে, সেটা নিয়ে ভয় পাওয়ার কোনো কারণ নেই।
দাঁত তোলার পরে, মানে দাঁত তোলার পরে আমাদের কি ধরনের সতর্কতা নিতে হবে?
আচ্ছা, এইটা একটু নাটশেলে বলি, সব জায়গাতেই আমাদের এখানে যেরকম ইনস্ট্রাকশন দেওয়া হয় এবং তার সঙ্গে প্রিন্টেড ইনস্ট্রাকশন শিটও দেওয়া হয়। দাঁত তোলার পরে বেশি না, 3-4টে ইউজুয়ালি আগে খুব ঠান্ডা নরম খাবার খেতে বলতে, এখন আমরা খুব একটা অতটা রেস্ট্রিকশনের মধ্যে রাখি না। তবে হ্যাঁ, দাঁত তোলার পরে প্রথম 18 ঘন্টা থেকে 24 ঘন্টা আমরা বলি যে স্পিড করবেন না বা থুতুটা ফেলবেন না, কারণ যে মাসেল কমপ্লেক্সটা এখানে আছে বাক্সিনেটার, সেটা যদি সকেটের উপর প্রেশার দেয় তাহলে কিন্তু ব্লিডিংটা একটু বেশি হতে পারে, উজিং বেশি হতে পারে। আর প্রথম 12 ঘন্টা আমরা বলি পেস্ট দিয়ে ব্রাশ করবেন না, যদি ব্রাশ করতে হয় পেস্ট ছাড়া করুন, কারণ প্রথম 12 ঘন্টা আমরা কোনো কুলকুচি করা বা মুখ থেকে থুতু ফেলা যেহেতু অ্যালাউ করতে পারবো না, পেস্ট দিলে অনেক পরিমাণে ফেনা হলে তখন কিন্তু আপনাকে জোরে কুলকুচি করতে হবে। এছাড়াও খাবারটা খুব গরম বা খুব শক্ত খাবার একটু অ্যাভয়েড করলেই হয় প্রথম 24 ঘন্টা। এছাড়াও আর কোনো স্পেশাল ইনস্ট্রাকশন নেই। আর একটা ইনস্ট্রাকশন যেটা বলে আমি শেষ করবো, সেটা হচ্ছে আগেকার দিনে আমি দেখেছি দাঁতে ব্যথা হলে অনেকে বাইরে থেকে গরম সেক দিত। পোস্ট এক্সট্রাকশন যদি ব্যথাও হয় তার জন্য ব্যথার ওষুধ আপনাকে ডাক্তারবাবু নিশ্চয়ই দেবেন, কিন্তু মনে রাখবেন কোনো রকম গরম সেক বাইরে থেকে কিন্তু অ্যাপ্লাই করা যাবে না। আপনি প্রথম 6 থেকে 8 ঘন্টা বাইরে থেকে হালকা আইস বা বরফের প্যাক অ্যাপ্লাই করতে পারেন। আর 24 ঘন্টা পর থেকে গরম জলে নুন দিয়ে কুলকুচি করতে পারেন, বা কিছু কিছু বাজারে ওষুধ পাওয়া যায় যেগুলো হিলিং প্রমোট করে, বেনজিডাইমিন টাইপের ওষুধ, সেগুলো দিয়ে কুলকুচি করতে পারেন। সেটা আপনার ডাক্তারবাবু আপনাকে বলে দেবেন। কিন্তু একটাই কথা, গরম সেক বাইরে থেকে একদম দেওয়া যাবে না, সেটা দিলে কিন্তু মুখ ফুলে উঠবে, কারণ সেক্ষেত্রে ওইখানে লোকাল টেম্পারেচার বাড়লে কিন্তু প্লাজমা পুলিং হবে, তার জন্য মুখ ফুলে উঠবে এবং হিলিং কিন্তু কমপ্লিকেটেড হবে। এটাই বলার, এছাড়া আলাদা করে সেরকম ইনস্ট্রাকশন কিছু নেই।
দাঁত তোলার আগে এবং পরে কি কি ধরনের সাবধানতা নিতে হবে এবং কোন বিষয়গুলোতে সতর্ক থাকতে হবে। ডাক্তারবাবুকে অনেক ধন্যবাদ আমাদের এই অনুষ্ঠানে আসার জন্য। আপনারা সকলে ভালো থাকুন এবং সুস্থ থাকুন। নমস্কার।